2026 সালে 12টা রাশির জন্য অনেক সুখবর নিয়ে আসছে। বিশেষ করে গ্রহদের যে পরিবর্তন এবং এই 2026 সালে প্রথম মাস জানুয়ারি মাস থেকেই, অর্থাৎ 1 তারিখ থেকেই দেখা যাবে 2026 সাল এই 12টা রাশির জন্য কীরকম যেতে পারে, তাদের অর্থনৈতিক, তাদের শিক্ষা, তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, অর্থনৈতিক এবং গ্রহ নক্ষত্র অনুসারে স্থান, কাল, পাত্র, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে এই ফলটা কিন্তু আপনার নির্ধারণ করা হবে। এবং তারা যে এই 12টা রাশি আনুপাতিক হারে তাদের জীবনের বড় বড় ইতিবাচক ফলের দিকেই তারা কিন্তু ধাবিত হবে, বা তাদের কেরিয়ার, অর্থ, প্রেম, পারিবারিক জীবন নতুন সূচনার ইঙ্গিত বহন করে। এবং 12টা রাশি, প্রতিটি রাশি তাদের জীবনে অনেক বড় বড় নতুন নতুন অধ্যায়ের মধ্য দিয়ে তাদের অধ্যায় শুরু তারা করতে সক্ষম হবে। তাদের রাজনৈতিক জীবনে যেমন চমক, ভালো মন্দ নিয়েই আপনার 2026 সাল আপনার কিন্তু শুরু করবে এবং 2025 সালের আপনার সমস্ত দুঃখ, কষ্ট, ভুল ভ্রান্তি আপনার মুছে নতুন শিক্ষা নিয়ে, পুরানো জিনিস নিয়ে শিক্ষা নিয়ে আমরা 2026 সাল কীরকমভাবে আমরা অতিবাহিত করতে পারি তাই নিয়েই আমাদের এই আলাপ আলোচনা। এবং এই 2026 সালে জানুয়ারি কোন কোন রাশির আপনার ভাগ্য বেশি, কোনো কোনো রাশির ভাগ্য সৌভাগ্য যেমন বয়ে নিয়ে আসবে, কোনো কোনো রাশি ভাগ্য কিছু একটু বিলম্বিত হতে পারে। এই ধারা নিয়েই আজকে এবং এই যে 26 সালে আপনার দেখা যাবে 12টা রাশির জন্যই বিশেষ করে এই নতুন বছরে পুরানো জিনিস থেকে শিক্ষা প্রদান করে এবং পুরানো জিনিসকে ঝেড়ে ফেলে নতুনভাবে নতুন উদ্দীপনা নিয়েই আমাদের নতুন যাত্রা শুরু করব। তবে এর মধ্যে অনেক বাধা বিপত্তির যে সম্মুখে আমরা পড়ব না সে কথা নয়, সেটা রাজনৈতিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, ব্যবসায়িক হতে পারে এবং শিক্ষার ক্ষেত্রেও আমরা যে হবে না সে কথা নয়। তবে মনে রাখবেন এই 12টা রাশি একটা নতুন চমক তারা দেখাতে পারবে এবং তারা 2026 সালে এই নতুন বছরে নতুন আঙ্গিনায় তারা নতুনভাবে রূপ মানে রূপসজ্জা তারা সাজাতে সক্ষম হবে। তাদের ইচ্ছা শক্তি, ব্যবসা শক্তি, বিদ্যা শক্তি, বিজনেস শক্তি, আদান প্রদান এবং অর্থনৈতিক আপনার দিকে তারা একটা অবস্থানের মধ্য দিয়ে 12টা রাশি তাদের কর্মফল সাজাতে পারবে এবং কর্মফলের উপরে তাদের নির্ধারণ হবে। অলস ব্যক্তিরা একটু পিছিয়ে পড়ে যাবে, যারা কর্মঠ এবং প্রচেষ্টার পর প্রচেষ্টা করে যাচ্ছে তারা কিন্তু সফলতার দিকে এই নতুন বছরে তারা কিন্তু এগিয়ে যাবে নতুন বছরে নিয়ে। এবং জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন 2026 সালে 12টা রাশির মধ্যে একটা অসাধারণ পরিবর্তন, অসাধারণ চমকপ্রদ লৌকিক অলৌকিক ঘটনার মধ্য দিয়েই তারা কিন্তু যাবে। সেটা রাজনৈতিক, কোনো কোনো জায়গায় রাজনৈতিক বিপর্যস্ত এবং রাজনৈতিকবিদের ভুল ভ্রান্তি এবং কথাবার্তার কারণে বিপদের সম্মুখে অনেক ভালো জিনিস ম্লান করে যেতে পারে। এবং নতুন বছরে একটা ধর্মের অগ্রযাত্রা, ধর্মের ধ্বজা সে যে আকাশে বুকে আপনার পথপথ করে উঠবে তার ইঙ্গিতও কিন্তু বহন করে। এবং শুধু তাই নয়, দেশে আপনার দেশ বিদেশের ফলাফলটাও যদি আমরা দেখি, তাতে রাজনৈতিকভাবে কিছু কিছু জায়গায় বছরের সে মাঝামাঝি দিক থেকে কিছুটা বিপর্যয়ের মুখে আমরা বিপর্যয় থেকে আমরা সেটা কাটিয়ে উঠতে পারবো। এবং আপনি দেখা যাবে এই 12টা রাশি তারা সুজলা সুফলা এবং শস্য আপনার তারা একটা চমৎকার জায়গায় তারা যেতে পারবে এবং তারা সৌভাগ্যের দিকে একের পর এক তারা ধাবিত হতে পারবে এবং গডের পরিপূর্ণ আশীর্বাদের কারণে তারা সমস্ত বাধা বিপত্তি কেটে তারা নতুন পথে অগ্রগতির দিকে তারা ধাবিত হতে পারে। এবং আপনারা মনে মনে রাখবেন, নতুন বছর 2026 সালকে 26 সাল সুস্বাগত এবং আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠুক এবং সমস্ত দুঃখ কষ্ট নাশ ঘটুক, সমস্ত আপদ বিপদ রোগ থেকে আপনারা পরিত্রাণ পান, সেই কামনাই গডের কাছে করি। এবং এই 26 সালে দুইটি গ্রহ বিশেষ করে মানে আপনার এই বছরটা তো এমনি রবির বছর, আপনার আমাদের ভিতরে কলা কৌশল বুদ্ধিদীপ্ততার যেমন প্রখর পাবে, ভদ্রতা মার্জিত এবং আমাদের রূপ লাবণ্যতাও বৃদ্ধি পাবে, তেমনি ভাগ্যের একটা চমকপ্রদ ঘটনার মধ্য দিয়েই আমরা কিন্তু ধাবিত হব। সূর্য এবং দুটি চন্দ্রগ্রহণও কিন্তু আমরা দুটি চন্দ্রগ্রহণও আমরা আমাদের কিন্তু দর্শন করার ভাগ্য আমাদের প্রভু দিবে। এবং সূর্যগ্রহণ 17ই ফেব্রুয়ারি থেকে 12ই আগস্ট এবং 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ হবে 17ই ফেব্রুয়ারি থেকে আপনার 12ই আগস্ট এবং চন্দ্রগ্রহণ 3রা মার্চ 28শে আগস্ট। পাশাপাশি শনি, বৃহস্পতি, রাহু, কেতু মতো শক্তিশালী গ্রহের স্থান পরিবর্তনও কিন্তু ঘটবে। এবং জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই 12টা রাশির উপরে তার প্রভাবটা পড়বে এবং কোনো কোনো রাশি সৌভাগ্যের হারটা তারা বেশি পাবে, সুফলতা তারা বেশি পাবে, আবার কোনো কোনো রাশি একটু বিলম্বিত হতে পারে। আমরা যদি প্রথমে মেষ রাশি থেকে ধরি, মেষ রাশি আপনারা জানেন আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে আপনার মঙ্গল, এবং এই যেহেতু এই বছরটাকে আপনার রবির মাস বলা হবে, তাহলে মঙ্গলের সঙ্গে মঙ্গলাদিত্য যোগের একটা প্রভাবও কিন্তু গুরু শিষ্যের একটা প্রভাবও কিন্তু আপনার বিস্তার হবে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ, মেষ রাশির জাতক ও জাতিকাগণ দীর্ঘদিন পর রোগ থেকে তারা যেমন পরিত্রাণ পাবে এবং তাদের ব্যবসা বাণিজ্যকে নতুন রূপে তারা সাজাতে সক্ষম হবে। সমস্ত দুঃখ গ্লানি তারা ভুলে আপনারা কিন্তু নতুন রূপে, নতুনভাবে, নতুন উদ্দীপনা নিয়ে তারা এগিয়ে চলবে এবং তাদের বিদ্যা, তাদের হাতটা বেড়ে যাবে এবং ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে এবং কর্মচারীরাও মালিকপক্ষ কর্মচারীদের কাছ থেকে একটা সুফলতা পাবে এবং নতুন আপনার ব্যবসা বাণিজ্য আদান প্রদান এবং আলাপ আলোচনাটা সুন্দর মতো তারা আপনার ধাবিত করতে পারবে এবং দীর্ঘদিনের সমস্যা তারা দূর করতে পারবে এবং সমস্যা থেকে মুক্তি মিলবে। এবং চাকরির জীবনে তাদের যে কর্মস্থলে যে সমস্ত বাধা বিপত্তি ছিল সেগুলোকেও তারা পরিত্রাণ করতে পারবে এবং অর্থনৈতিক দিকে, অর্থনৈতিক একটা জোয়ারের দিকেই তারা ধাবিত হবে এবং তারা ব্যবসা বাণিজ্য আদান প্রদান এবং কথাবার্তা প্রায় নিশ্চিত করতেও সক্ষম হবে এবং আত্মবিশ্বাস মেষ রাশি এই সময় বাড়বে। নতুন নতুন সুযোগ সুবিধা মধ্য দিয়ে মেষ রাশির জাতক ও জাতিকাগণ অতিবাহিত করবে। তাদের মানে রাগ ক্ষোভ জেদটা একটু কমাতে হবে এবং আপনার ব্যবসা বাণিজ্য বন্ধুত্ব সুলভ আচরণটা আপনার ধরে রাখতে হবে এবং পুরনো ব্যবসাকে তাচ্ছিল্য না করে নতুনভাবে সেটাকে সাজাতে পারেন এবং আপনার পিতামাতা বা বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে আলাপ আলোচনা, অভিজ্ঞ লোকের সঙ্গে আলাপ আলোচনা করে আপনার নতুন রূপে ব্যবসা বাণিজ্য আপনারা সাজাতে পারেন এবং যৌথ জায়গায় কোনো যৌথ ব্যবসা অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রেও আপনাকে সজাগ দৃষ্টি থাকতে হবে এবং আপনার আর সচেত আপনার নিজের ব্যবসায় নিজেকে বসতে হবে এবং নিজে পরিচালনা আপনার নিজেকেই করতে হবে। অর্থনৈতিক ছাড়টা দিকটা এবং কাগজপত্র সব কিছু আপনার নিজের হাতেই রাখতে হবে এবং এইভাবেই আপনার মানে ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা নিয়ে আপনার এগিয়ে চলতে হবে এবং শত্রুপক্ষ মেষ রাশির জাতক ও জাতিকাগণের সেই রকম কিছু করতে পারে না। তেমনি আপনার দেখা যাবে মেষ রাশি আপনার, তারপর আপনার যদি আমরা দেখি 12টা রাশির মধ্যে আপনার বৃষ রাশি, এই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনারা তো জানেন বৃষরাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শুক্র এবং শুক্রর মাস হিসাবে যখন আপনার ধরা হয় তখন আপনাকে মনে রাখতে হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ভোগ বিলাস অর্থ সম্পদের মধ্যেই তারা থাকতে হবে এবং পাপগ্রহ তার সেই রকম ক্ষতি করতে পারে না, কারণ যেহেতু আপনার শুক্র যেখানে অবস্থান করে সেখানে পাপগ্রহ আপনার মানে গুরু বসা থাকলে পাপগ্রহগুলো সেই রকম অনাচার করতে পারে না যতটা করার কথা, সেটা বৃষরাশিকে করতে পারবে না। তবে বৃষরাশি মাঝে মাঝে একটু অর্থনৈতিক যে চাপা মধ্যে যে একটু পড়বে না সে কথাও নয়, তবে আপনার বেদি থেকে তারা উপশম পেতে পারে, তার পিতামাতা বেদি থেকে উপশম পেতে পারে এবং তাদের ভাগ্য একটা নতুন রূপে তারা কিন্তু আপনার এগিয়ে নেবে এবং বছরের শুরুতেই আপনার সম্পদ, আরাম বৃদ্ধি, ভোগ বিলাসের এবং বিপজ্জনক লাভজনকের মধ্যে বিনিয়োগ এবং লাভজনক অবস্থানের মধ্য দিয়ে বৃষরাশির পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধির মধ্য দিয়ে পরিবারকে তারা একটা সুন্দর ধারার মধ্য দিয়ে তারা প্রভাবিত হবে। তেমনি আপনার জীবনসঙ্গিনীর ভাগ্য বৃষরাশির উপরে প্রভাবিত হবে, সন্তানদের কাছ থেকে আপনার সুফলতা এবং এই জানুয়ারিতে আপনি কিন্তু একের পর এক নতুন নতুন সুযোগ সুবিধা এবং সফলতার দিকেই বৃষরাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে যাবে। তেমনি মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের দেখা যাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ পরবর্তী হিসাবে প্রমাণ করতে সক্ষম হবে। মিথুন রাশি তাদের হঠকারী সিদ্ধান্তটা একটু কম নিতে হবে এবং হঠকারী সিদ্ধান্ত মানুষকে বিশ্বাসটা একটু কম আপনার করতে হবে। তবে মিথ্যা অপবাদের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাগণ যে পড়বে না সে কথা নয়। আপনার দায় দায়িত্ব ভবিষ্যৎ চিন্তা আপনাকে নিজেকেই করতে হবে এবং কেরিয়ারের উন্নতি, কাগজপত্র, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেম জীবনও আপনি ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়েই আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে এগিয়ে যাবে। তেমনি সিংহ রাশির জাতক ও জাতিকাগণ মান সম্মান বৃদ্ধির দিকে যাবে। সন্তানদের কাছ থেকে সহযোগিতা এবং তাদের অগ্রগতি ধারাটা বজায় রাখতে সক্ষম হবে। কর্মক্ষেত্রে আপনি স্বীকৃতি পাবেন। পারিবারিক জীবনে আপনার সুনাম ক্রমশই বৃদ্ধি পাবে এবং আপনি যে সঠিক তার প্রমাণও দিতে পারবেন এবং আপনার উপরে যে অহেতুক মিথ্যা অপবাদ সেটা আপনি ঢাকতে সক্ষম হবেন। নেতৃত্বের দক্ষতা, আপনার বুদ্ধি ও কৌশল এবং নীরবতাই আপনার প্রধান অস্ত্র। প্রশাসনিক ক্ষেত্রে আপনার জড়িত ব্যক্তিগণ সুনাম এবং ধারাটা রাখতে পারবে এবং সুবিধা তারা পাবে। তেমনি পাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ 2026 সালের প্রথম থেকেই এই জানুয়ারি মাসে তুলারাশির জাতক ও জাতিকাগণের সাফল্যতার ইঙ্গিত বহন করবে। আর্থিক দিক, বিদ্যার দিক, ব্যবসায়িক কথাবার্তা, নতুন ব্যবসার চমক এবং অলৌকিক কোনো বস্তু সুযোগ সুবিধা লাভও করতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। কোনো উপহার উপঢৌকনও এবং তারা পেতে পারে। সাহিত্য অভিনয়ের ক্ষেত্রে তারা দক্ষতা, হাতের কাজে তারা দক্ষতা দেখাতে পারবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার মানসিক চাপ থেকে ক্রমশই মুক্তির দিকে আপনি এগিয়ে যাবেন এবং আপনার কথা সম্মান থাকবে, সামাজিকভাবেও আপনার একটা সম্মান থাকবে আপনার। এছাড়াও আপনার তুলা রাশি এবং আপনার এই ধনুরাশি জাতক ও জাতিকাগণের আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, বাড়ি গাড়ি কেনার ইচ্ছা পূরণ করতে পারবেন। আপনার একটা সম্পদ হওয়ার সম্ভাবনা আছে এবং সন্তানদের অগ্রগতি, আপনি নতুন একটা চমক দেখতে পারবেন। পারিবারিক জীবনে নতুন একের পর এক চমক এবং আনন্দ, সফলতা, ঘুরতে যাওয়া, এটা আপনি দেখাতে পারবেন। এবং ধনুরাশি জাতক ও জাতিকাগণ যে মেধাবী তার প্রমাণটা সে দিতে পারবে আপনার ধনুরাশি জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ তাদের অগ্রযাত্রা, সাফল্যতা এবং তাদের আয়ের নতুন উৎস তৈরি, আধ্যাত্মিক আয় বৃদ্ধি, এগুলো তারা কিন্তু দেখাতে সক্ষম হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও তাদের নতুন নতুন পথ তারা কিন্তু খুঁজে পাবে। তেমনি কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তাদের মানে ভাগ্যের একটা নতুন মোড়, তারা কিন্তু নতুন ব্যবসায়িক আলাপ আলোচনা তাদের যেমন আপনার সুখবরের মধ্য দিয়ে তাদের কিন্তু ধাবিত হবে এবং তাদের জীবন একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। তেমনি মকর রাশি, আপনারা তো জানেন মকর রাশি বুধ ও শুক্র মিলিত অবস্থায় মকর রাশি জাতক ও জাতিকাগণের সমৃদ্ধি বয়ে আনতে পারবে এবং আপনারা জানেন যে এই সময় প্রচেষ্টা করে কঠোর পরিশ্রম করে আপনার ফলাফল এবং নতুন ধারার মধ্য দিয়ে সুযোগ সুবিধা প্রাপ্তি লাভ এবং সিদ্ধান্ত, দীর্ঘদিনের সিদ্ধান্ত লাভের সম্ভাবনার দিক মকর রাশির জাতক ও জাতিকাগণ আগাবে। তেমনি বৃশ্চিক রাশি, তেমনি কর্কট রাশির জাতক ও জাতক। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ দীর্ঘদিনের সুযোগ সুবিধা তারা প্রাপ্তি লাভ করবে। আর্থিক লাভের একটা সম্ভাবনা আছে। অর্থনৈতিক দিকে তারা দারুণ সফলতা দেখাতে সক্ষম হবে। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অর্থনৈতিক দিকেও তারা একটা সুফলতা বয়ে নিয়ে আসবে। আপনারা জানেন মানে আপনার 13ই জানুয়ারি থেকে 2026 সালে শুক্র মকর রাশিতে প্রবেশ করবে এবং যা 6 ফেব্রুয়ারি পর্যন্ত 2026 সাল থাকবে। এর ফলে 17ই জানুয়ারি 2026 সালে মকর রাশিতে সে গমন করবে। এই যে আপনার শুক্র একটা প্রভাব, সে যেমন মকর রাশি পাবে, তেমনি 12টা রাশি কিন্তু আপনার পাবে, তেমনি পাবে কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। আপনার যখন 2026 সালে বুধ মকর রাশিতে গমন করবে 3রা ফেব্রুয়ারি, সেখানে পর্যন্ত অবস্থান করবে, তখন কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণের শনির একটা প্রভাব, তার কিন্তু দারুণ ফল সে ভোগ করবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ অর্থনৈতিক দিক, সফলতার দিক, উন্নতির দিক তার একটা চমৎকার ফলের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। শুধু তাই না, তার অর্থনৈতিক সফলতা, উন্নতির সফলতা, জ্ঞানের সফলতার দিকে সে কিন্তু একের পর এক ধাবিত হবে এবং যার কারণে আপনার তাদের অগ্রগতি নতুন ধারার দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের উন্নতির চোখে পড়ার মতো হবে। অতএব কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের নতুন নতুন অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং তার নানান ধরনের সুযোগ সুবিধার মধ্যে সে কিন্তু পতিত হবে, যার কারণে তাদের জীবনে দারুণ সফলতার মধ্য দিয়ে একের পর এক সুসংবাদ এই 12টা রাশি কিন্তু পাবে এবং ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়েই এই 12টা রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু ধাবিত হবে এবং একের পর এক সুফলতা, উন্নতি এবং যশ খ্যাতির মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হবে। এবং তাদের ভাগ্য এই যে মানে আপনার ডিসেম্বরের চতুর্থ সপ্তাহে তাদের মান সম্মান কিন্তু খুলে যাবে এবং তাদের জীবনে একের পর এক নতুন অধ্যায়ের মধ্যেই তারা কিন্তু পড়ে গেছে এবং তাদের উন্নতির ধারাটা কিন্তু একের পর এক অগ্রগতির দিকেই তারা কিন্তু আপনার পড়ে গেছে অলরেডি এবং তাদের জীবনে পরিবর্তনের মধ্য দিয়ে নতুন নতুন সংবাদ, নতুন নতুন বিবাহ সাথীর আলাপ আলোচনা বা বিয়ে পিঁড়িতে বসা, এগুলোও 2026 সালে আলাপ আলোচনাটা অগ্রগতির দিকে ধাবিত হবে। এবং বৃশ্চিক রাশি আপনি বন্ধুবান্ধব এবং কর্মীদের কাছ থেকে ভালোবাসা, সহযোগিতাও পাবেন এবং আপনার পেশা মানে পোশাক, নতুন পোশাকের প্রতি আকৃষ্ট হতে পারেন। বিলাসবহুল জীবন জিনিসপত্র ক্রয় আপনার করার একটা সম্ভাবনা আছে, তবে অহেতুকভাবে অর্থ খরচটা করবেন না এবং দূরবর্তী কোনো আত্মীয়ের সঙ্গে আপনার আলাপ আলোচনাও হতে পারে। অতএব এই 12টা রাশি নতুন বছরে নতুন মানে আশা, ইচ্ছা শক্তি তারা পূরণের দিকে, ইতিবাচক ফলের দিকেই ধাবিত হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।